AssalamuAlaikum। আজ আপনাদেরকে মিষ্টির দোকানের থেকেও বেশি মজার একটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। সূর্যমুখী ফুলের এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক মজা, অনেক ক্রিস্পি হয়ে থাকে আর বানানোটাও খুব সহজ। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমে আমি শিরা বানিয়ে নিয়েছি, এর জন্য 1 কাপ চিনি দিলাম আর দিচ্ছি হাফ কাপ পানি। শিরাটাকে একটু ঘন করে বানাতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি দুটো সাদা এলাচ, একটু থেতো করে দিয়েছি। এখন একটা বলক তুলে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা যখন এরকম গলে যাবে আর হাত দিয়ে একটু চেক করে দেখবেন যে একটু আঠালো মনে হচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে শিরাটা হয়ে গিয়েছে। তো বলক ওঠার পরে আমি একটু হাত দিয়ে চেক করছি, যখন দেখবেন এরকম আঠালো হয়েছে তখনই চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এতে করে চিনিটা দলা পেকে যাবে না। অবশ্যই 1 টেবিল চামচ লেবুর রস ইউজ করতে হবে। এখন আমি লেবুর রসটাকে মিশিয়ে নেওয়ার পরে শিরাটাকে নামিয়ে রাখছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি 1.5 কাপ নিয়েছি ময়দা, তারপর দিয়েছি লবণ। এখানে আমি আধা চা চামচের মতো লবণ দিয়েছি। এখন শুকনো উপকরণটা মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়েছি 1.5 টেবিল চামচ রান্নার তেল। 1.5 কাপ ময়দার জন্য 1.5 টেবিল চামচ তেল নিয়েছি। এখন তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এতটাই ভালো করে মিশাতে হবে যাতে কোথাও দলা পেকে না থাকে। আর যখন এরকম মুঠো পাকানো যাবে তখন বুঝতে হবে তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিচ্ছি। আধা কাপের থেকেও কম পানি এখানে দিতে হবে, কারণ ডোটাকে একটু শক্ত করে বানাতে হবে, খুব বেশি নরম করা যাবে না। তাই অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে ময়ান দিতে হবে। দেখেন আমি কিন্তু এখানে আর পানি ইউজ করছি না, খুব ভালো করে মথে নিয়েছি। এখনও কিন্তু অনেকগুলো শুকনো ময়দা রয়েছে, তাই পানির মধ্যে আঙুল ডুবিয়ে সামান্য একটু পানি এভাবে ছড়িয়ে দিয়ে ডোটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান দিলে দেখবেন যে ডোটা এরকম হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্ত না, তবে হালকা একটু শক্ত। আমি 10 মিনিট থেকে 15 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটির মধ্যে প্রায় 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা আধা চা চামচ পরিমাণে। তারপর দিচ্ছি তেল। প্রথমে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি। আর এই তেলটা দেওয়ার পরে আমি এই কর্নফ্লাওয়ার আর বেকিং সোডাটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আবারও 1 টেবিল চামচ তেল দিলাম, কারণ এটা একটা ঘন ক্রিমের মতো হতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তাই অল্প অল্প করে তেল দিয়ে এই যে এইরকম করে একটা ক্রিম বানাতে হবে। তো এদিকে 15 মিনিট হয়ে গিয়েছে, আর 15 মিনিটে দেখবেন যে খামিরটা আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি আবারও কয়েক সেকেন্ড একটু মথে নিচ্ছি। তো কয়েক সেকেন্ড মথে নেওয়ার পরে দেখেন কত সফট হয়েছে। আমি একটা বোর্ডের মধ্যে তুলে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রোল বানিয়ে নিচ্ছি। আর এই রোল থেকে আমি ছোট ছোট করে 8টা খামির বানিয়ে নিব। 1.5 কাপ ময়দা থেকে আমি 8টা খামির করে নিয়েছি ছোট ছোট। আর এই ছোট ছোট বলগুলো গোল গোল করে বানিয়ে আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি।
আর এই 1.5 কাপ থেকে কিন্তু 8টা লেচি তৈরি করতে পারেন, আপনারা চাইলে 6টাও করতে পারেন। তো আমি একটা লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা মতো একটা রুটি বানাচ্ছি। অবশ্যই পাতলা রুটি করতে হবে, একদমই পাতলা করবেন যাতে নিচের যে বোর্ডটা রয়েছে ওটা দেখা যায়। আমরা সচরাচর যে পাতলা রুটি খাই তার থেকেও পাতলা করে এরকম গোল করে বানিয়ে নিতে হবে। তাই একটু ময়দা ছড়িয়ে বেলে নেবেন, তাহলে অনেক বেশি পাতলা করতে পারবেন। একটা প্লেটে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিগুলো এভাবে বেলে বেলে রেখে দিচ্ছি। তো আমি 8টা রুটি এভাবে বেলে নিয়েছি, তার মধ্যে একটা রুটি নিয়ে নিলাম। তারপর যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম ঘন ক্রিম, সেটা আমি 1 চা চামচ দিয়ে চামচ দিয়ে পুরো রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে করতে পারেন, হাত দিয়ে করলে অনেক বেশি ভালো হয়ে থাকে। চামচ দিয়ে করলে দেখা যায় যে ক্রিমের পরিমাণটা অনেক বেশি লাগে। তো এভাবে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা রুটির উপরে আমি 1 চা চামচ করে ক্রিম দিয়ে নিব। তারপর আমি 4টা রুটি একসাথে জোড়া লাগিয়ে দিব। এই সেমভাবে ক্রিমটা হাত দিয়ে পুরো রুটিতে ছড়িয়ে দেওয়ার পরে লাস্ট যেটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। 4টা করে রুটি এভাবে সেট করে নিলাম। তারপর লাস্ট যে রুটিটা দিয়েছি তার উপরেও 1 চামচের মতো ক্রিম দিয়ে দিলাম। হাত দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দেওয়ার পরে এখন আমি এই যে আমরা যেভাবে পরোটার ফোল্ড করে থাকি ঠিক সেভাবেই ফোল্ড করে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এভাবেই আমি দুটো খামির রেডি করে নিচ্ছি। তো এটা রেডি হয়েছে। তো সেমভাবে আমি 4টা রুটি লেয়ারে লেয়ারে ক্রিম লাগিয়ে দিয়ে সেট করে নেওয়ার পরে এটাকেও আমি সেট করে নিলাম। তো এভাবে আমি দুটো রেডি করে নিয়েছি। আর এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে একটাকে সরিয়ে রেখে আর একটা আমি বেলে নিচ্ছি। এখন বেলে নেওয়ার সময় কোনো ধরনের ময়দা ছড়িয়ে দেওয়া যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি পরিমাণ মোটা রেখে 4 কোনা করে বেলে নিয়েছি। এইরকম মোটা রেখেছি, খুব বেশি মোটা রাখা যাবে না। তো আমি সাইডের যে অংশগুলো রয়েছে এগুলোকে কেটে সরিয়ে ফেলছি, সরিয়ে 4 কোনা শেপ করে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু সরিয়ে আবার ফেলে দিবেন না, এগুলো তেলে ভেজে নিয়ে নেবেন। তো আমি 4 কোনা করে কেটে নিলাম। এখন 1 ইঞ্চি মতো সাইজ করে আমি এভাবে লম্বা লম্বা করে দাগ কেটে তারপর খুব সুন্দরভাবে এগুলোকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাইজটা ঠিক কেমন হয়েছে। খুব বেশি মোটা করা যাবে না, তো আপনারা আধা ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ মোটা রাখতে পারেন। এরপর আমি এই যে মাঝ বরাবর সমান করে কেটে নিচ্ছি। খুব ভালো করে কেটে নেওয়া হয়েছে। তো এই স্ট্রিপগুলো আমি এরকম তিনটা একসাথে জড়ো করে নিচ্ছি। এভাবে তিনটা তিনটা করে সেট করে নিতে হবে। তিনটা তিনটা সেট করে নেওয়ার পর এই যে আমি সুতা নিয়েছি, আপনারা সুতাটাকে একটু ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, আর সাদা সুতা দিয়ে করার ট্রাই করবেন। আর সুতাটাকে আমি দুটা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে দেখেন দুটা স্ট্রিপের মধ্যে খুবই আলতো করে জোড়া লাগাতে হবে, একদম জোরে টাইট করে বাঁধা যাবে না, খুবই আলতো করে বেঁধে নিতে হবে। তারপর এই যে এরকম তিনটা স্ট্রিপ এভাবে একটু ভাঁজ করে নিতে হবে। তো এটা এভাবে যখন আপনি তেলে ছেড়ে দিবেন এভাবে ছেড়ে দিবেন, মাঝখানে একটু চাপ দিয়ে ধরে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখাচ্ছি, তিনটা করে স্ট্রিপ নিয়েছি।
আর এটা তিনটা স্ট্রিপ নিলে ফুলটা অনেক বেশি সুন্দর হয়। তারপর সুতাটাকে এভাবে দুভাঁজ করে নিয়ে খুবই আলতো করে মাঝ বরাবর বেঁধে দিতে হবে। খুবই আলতো করে বেঁধে দিবেন, না হলে কিন্তু এগুলো কেটে যাবে বা ভাজার সময় ভেঙে যাবে। তো এভাবে আপনারা তেলের মধ্যে ছেড়ে দিবেন। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন তেলে ভাজতে চলে যাচ্ছি। তেলটা মিডিয়াম আঁচে রাখবেন, খুব বেশি লো করবেন না, আবার খুব বেশি হাই করে দিবেন না। মিডিয়াম আঁচে ফুলগুলোকে ভেজে নিতে হবে। আর ফুলগুলো তেলে দেওয়ার সময় এভাবে একটু ছড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা সূর্যমুখী ফুলের শেপ হয়ে যাচ্ছে। আর তেলটা অবশ্যই মিডিয়াম রাখবেন, যাতে ভিতরে লেয়ারগুলো খুব সহজে খুলে যেতে পারে। তো আমি এভাবে সবগুলো ফুল ভেজে নিচ্ছি। আর খুব সাবধানে উল্টে পাল্টে দিতে হবে, কারণ এগুলো যেহেতু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে আর ভিতরে রুটিগুলো যেহেতু অনেক পাতলা রয়েছে, তো এগুলো কিন্তু খুব সহজ একটু ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে এগুলোকে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আমি এক ব্যাচ ভেজে তুলে রেখেছি, এটা আমি সেকেন্ড ব্যাচ ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম কালার হলে এগুলোকে তুলে নিতে হবে, এর থেকে বেশি ডার্ক করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন তেল থেকে খুবই সাবধানে তুলে নিচ্ছি যাতে ফুলের পাপড়িগুলো ভেঙে না যায়। এই দুটো ফুলে আমি চারটা স্ট্রিপ একসাথে বেঁধেছিলাম। তো দেখেন এই ফুলটাও সুন্দর হয়, বাট একটু বেশি বড় হয়ে যায়, বাট তিনটা করে দিলে ফুলের যে শেপটা ওটা বেশি সুন্দর হয়। আপনারা ভাজার সময় তেলটা এরকম উপরে উঠিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ভিতরের লেয়ারগুলো বা পাপড়িগুলো খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। সবগুলো ফুল ভেজে নিয়েছি আর মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি যে শিরাটা বানিয়েছিলাম শিরাটা কিন্তু অবশ্যই হালকা একটু গরম রাখবেন। হালকা গরম রাখা শিরার মধ্যে আমি এই যে ঠান্ডা হয়ে যাওয়া সূর্যমুখী ফুলগুলো দিয়ে খুবই আলতো করে শিরার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিচ্ছি। আপনারা যদি শিরাটা পাতলা করতেন তাহলে দেখতেন যে সূর্যমুখী ফুলের মিষ্টিগুলো শিরাতে ডুবানোর কিছুক্ষণ পরেই নরম হয়ে যাচ্ছে। তাই অবশ্যই শিরাটাকে একটু ঘন করে আপনারা বানিয়ে নেবেন, এতে করে মিষ্টিগুলো একেবারেই নরম হবে না আর 3-4 দিন পর্যন্ত একই রকম ক্রিস্পি থাকবে। তো সূর্যমুখী ফুলের মাঝে যে সিডস রয়েছে তার জন্য আমি এখানে কালো জিরা দিয়ে দিয়েছি, দেখতে একদম সূর্যমুখী ফুলের মতোই লাগছে। তো আশা করছি এই দারুণ মজার সূর্যমুখী ফুলের মিষ্টিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।